বারোটা বেজে পনেরো মিনিটে ঢুকছে। এই যে ভিস্তাডোম কোচ, ভিস্তাডোমের পরে চারটে জেনারেল বগি, চারটে জেনারেল বগির পরে এসি চেয়ার কার। আমি যাব এসি চেয়ার কারে।
এবারের মতন শেষ আমার বোলপুর shantiniketan এর ঝটিকা সফর। হাতে মাত্র একদিনের ছুটি নিয়েই বেরিয়েছিলাম বাঙালির এই জনপ্রিয় পর্যটন কেন্দ্রে। কথা দিচ্ছি, আবারও সুযোগ হলে আরও বিভিন্ন স্থান যেমন সুরুল রাজবাড়ি, সায়রবিথি পার্ক, রবীন্দ্র ভবন, কঙ্কালীতলা শক্তিপীঠ, এই সব ঘুরিয়ে দেখাবো। তবে এবারের মতন বিদায় নিচ্ছি বোলপুর shantiniketan থেকে। আজ এই পর্বে থাকছে কলকাতা ফেরার গল্প। তো চলো শুরু করা যাক।
Good morning, good morning from Bolpur. আজকে বোলপুর থেকে চেক আউট করছি। বোলপুর থেকে কলকাতা কিভাবে ফিরছি না ফিরছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কোন ট্রেনে ফিরছি না ফিরছি সমস্তটাই তোমরা ডিটেলসে দেখতে পাবে। তো চলো, এখন মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বেরোনোর পালা। ফুড বিলটা মেটাবো, মিটিয়ে বেরিয়ে যাব। One three zero five four Radhikapur Howrah Kulik express. হ্যাঁ, এই গাড়িতে করেই ফিরবো হাওড়া। আর টোটাল ডিস্টেন্স তোমাদেরকে জানিয়ে রাখি, বোলপুর থেকে হাওড়ার ডিস্টেন্স একশো সাতান্ন কিলোমিটার। আর আমি উঠছি প্রান্তিক স্টেশন থেকে। প্রচণ্ড ফাঁকা ফাঁকা একটা স্টেশন, কিছুই নেই, ঠিক আছে। একটু চা কফি হলে ভালো হতো, কিছুই নেই। তো জাস্ট চার কিলোমিটার ডিস্টেন্স বোলপুর থেকে প্রান্তিক। তো ওই জন্য সব মিলিয়ে একশো একষট্টি কিলোমিটারের এই যাত্রাপথ, টোটাল একশো একষট্টি কিলোমিটারের ডিস্টেন্স এই প্রান্তিক থেকে হাওড়া।
শতাব্দী এক্সপ্রেস গেল দেখতে পেলে, শতাব্দী এক্সপ্রেসের ভিস্তাডোম কোচও আছে, ইভেন কুলিক এক্সপ্রেসেও কিন্তু ভিস্তাডোম কোচ আছে। আচ্ছা, তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে আমি যেই প্ল্যাটফর্মটায় রয়েছি এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার থ্রি। আমার গাড়ি আসবে দু নম্বর প্ল্যাটফর্মে। এই প্রান্তিক রেলওয়ে স্টেশনে টোটাল তিনটে প্ল্যাটফর্ম রয়েছে কার্যত, ঠিক আছে। দেখতে পাচ্ছি এখানে ওয়াগন দাঁড়িয়ে আছে, এখানেও ওয়াগন দাঁড়িয়ে আছে। এক অদ্ভুত সুন্দর পরিবেশের মধ্যে তৈরি এই স্টেশন, ভীষণ ফাঁকা ফাঁকা, ভীষণ নির্জন। রাখি এই ট্রেনটা বারোটার সময় ঢোকার কথা আছে, এখনও পর্যন্ত অন টাইমই দেখাচ্ছে আমাকে। তো রামপুরহাটে থামে এগারোটা বারো নাগাদ। রামপুরহাটের পরে সাঁইথিয়া, সাঁইথিয়ার পরেই প্রান্তিক। এই প্রান্তিক স্টেশনটা বোলপুর আর কোপাই রেলওয়ে স্টেশনের মাঝামাঝি একটা স্টেশন। আর তোমাদেরকে জানিয়ে রাখি, এই প্রান্তিক স্টেশনের সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ইতিহাস রয়েছে। তার সাথে সাথে সাহিত্যিক প্রমথনাথ বিশির নামকরণ অনুযায়ী এই স্টেশনের নাম কিন্তু প্রান্তিক স্টেশন। আর কেন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ইতিহাস রয়েছে, উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবর্ষ উপলক্ষে ইস্টার্ন রেলওয়ে ডিসাইড করে এই প্রান্তিক রেলওয়ে স্টেশনের ইনগুরেশন করার, ঠিক আছে। তো প্রথম দিকে এই প্রান্তিক রেলওয়ে স্টেশনে মাত্র দুটো গাড়ি থামতো, বারাউনি প্যাসেঞ্জার আর বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার। তো এখন সব মিলিয়ে কম বেশি সাতাশ থেকে আঠাশটা ট্রেন কিন্তু এই প্রান্তিক রেলওয়ে স্টেশনে থামে। আগে নর্থ বেঙ্গল যাওয়ার জন্য শুধুমাত্র এটা একটা ক্রসিং স্টেশনই ছিল। তো এখন তোমাদেরকে বললাম সাতাশ থেকে আঠাশটা মতো ট্রেন কিন্তু এখানে সারাদিনে থামে। তো এই হচ্ছে প্রান্তিক স্টেশনের একটা ইতিহাস, ছোট করে তোমাদেরকে বললাম। আর শুরুর দিকে এটা একটা স্টেশনের মর্যাদা পায়নি, ঠিক আছে, কিন্তু আস্তে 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 জনগণের চাহিদায় এটা একটা পূর্ণ স্টেশনের মর্যাদা পায়। তো এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে এই স্টেশনের সম্পর্ক এবং সাহিত্যিক প্রমথনাথ বিশির সাথে এই স্টেশনের একটা ওতপ্রোত সম্পর্ক আছে, যেটা তোমাদেরকে বললাম।
এক মিনিট দাঁড়ালো, এক মিনিট দাঁড়িয়ে প্রান্তিক স্টেশন ছেড়ে যাচ্ছে। যথেষ্ট স্পেশিয়াস ওপরটা, দেখতেই পাচ্ছ। আর মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই আছে। শর্ট জার্নি, জাস্ট তিন সাড়ে তিন ঘন্টার জার্নি। বারোটা আটে বোলপুরে ঢোকার কথা ছিল, তো সেখানে ঢুকলো ওই বারোটা চব্বিশে, ওই পনেরো মিনিট মতো লেট আছে আর কি, sixteen minutes to be exact. তো আচ্ছা, এখানকার কোচ পজিশনটা তোমাদেরকে একটু বলে দিই। শুরুতেই দেখালাম ভিস্তাডোম, এবং ভিস্তাডোমের পরেই তোমাদেরকে দেখালাম চারটে জেনারেল আছে পরপর, তারপরে রয়েছে এই এসি চেয়ার কার, এবং তারপরে রয়েছে D four, D three, D two, D one, মানে চারটে সেকেন্ড সিটিং রয়েছে। চারটে সেকেন্ড সিটিংয়ের পরে আবার তিনটে জেনারেল, তিনটে জেনারেলের পরে ফাইনালি এসএলআর কোচ, ঠিক আছে। তো এই হচ্ছে কোচ পজিশন, তোমাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা, আর ভাড়াটাও একবারে বলে রাখি, সেটা হচ্ছে সেকেন্ড সিটিংয়ের ভাড়া পঁচাশি টাকা, ঠিক আছে। আর এই এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে তিনশো পাঁচ টাকা। আর আমি কিন্তু সবই হাওড়া টু প্রান্তিক বলছি, বা প্রান্তিক টু হাওড়া বলছি আর কি। আর ভিস্তাডোমের ভাড়া হচ্ছে আটশো পঁচিশ টাকা। তো এই হচ্ছে ভাড়া। দু মিনিট দাঁড়ালো, দু মিনিট দাঁড়িয়ে বোলপুর স্টেশন ছাড়ছে বারোটা ছাব্বিশে।
ট্রেনের কোচ যতটাই নিট অ্যান্ড ক্লিন, ওয়াশরুম কিন্তু ততটাই নোংরা। মানে অনেক দিন পরে এরকম নোংরা ওয়াশরুম আমি দেখলাম। আর বিশাল তো লং ডিস্টেন্স নয় রাধিকাপুর টু হাওড়া, তো সেখানে এরকম নোংরা টয়লেট কেন আমি নিজেও জানি না। আমার মনে হয় যে কারণে নোংরা সেটা হচ্ছে এই সি ওয়ান যে চেয়ার কার কোচটা রয়েছে সেটা হচ্ছে between second sitting and general, এই দুটোর মাঝখানে, তো এইটার জন্য আরও নোংরা, ঠিক আছে। আর একটাই মাত্র ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, আর টোটাল তিনটে টয়লেট রয়েছে এই সি ওয়ানের, ঠিক আছে, একটা ওয়েস্টার্ন, দুটো ইন্ডিয়ান। এই হচ্ছে অবস্থা। ইন্ডিয়ানটা দেখালাম না, ওটাও সেম নোংরা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। মোটামুটি জার্নি কমফোর্টেবল এইটুকু বলতে পারি, এবং ট্রেন অন টাইম যাচ্ছে, সুন্দর যাচ্ছে, ব্যাস এটুকুই। এই তো কফি এসছে, কফি খেতে হবে। কফি কত গো? এবার কফিটা খাই। মোটামুটি একটা ডিসেন্ট সাইজের কাপে দিয়েছে। আহ, কফিটা ভালো, কফিটা ভালো, বেশ ভালো। আহ, কফির পরিমাণটা একদম সুন্দর ব্যালেন্সড। অনেক সময় হয় কি খুব কম দিয়ে ফেলে। দিলখুশ, এই ট্রেনে আরেকটা জিনিস খুব ভালো লাগে, দিলখুশ কত গো? ট্রেনে উঠে দিলখুশ তোমরা কে কে ভালোবাসো বলো একটু। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে অনেকে করে কি কফির মাত্রাটা এত কম লাগে, মানে একটা দুধ দুধ টাইপের লাগে, তো এখানে কফিটা একদম ব্যালেন্স দিয়েছে, আর চিনিটাও কিপটেমি করেনি, চিনিটাও দিয়েছে ঠিকঠাক মতো, ওই জন্য কফিটা ভালো লাগছে। টোয়েন্টি রুপিস কফিটা, ঠিক আছে। অনেক জায়গায় দশ টাকা পনেরো টাকাতেও কফি পাওয়া যায়, বাট সেই কফি সেরকমই হয়, এটা কিন্তু বেশ ভালো।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেদি দিতাম পাখির কেমনে আসে যায়, খাঁচার ভিতর চিনে পাখি কেমনে আসে যায়। আট কোটাটি নয় দরজাল কাটা,
এটা হচ্ছে বোলপুরের পথে যাত্রা করার সবথেকে আকর্ষণীয় একটা ব্যাপার।
আট কোটাটি নয় দরজায়।
বাউল গান শুনতে শুনতে ফিরছি কলকাতার পথে। আচ্ছা, এটা কিন্তু বর্ধমান মেইন লাইন দিয়ে যাবে, বর্ধমান কর্ড লাইন দিয়ে যাবে না, মানে জনাই হয়ে ডানকুনি হয়ে যাবে না। এটা কিন্তু শক্তিগড় হয়ে বৈচিনগ্রাম হয়ে এটা যাবে, ওই ভদ্রেশ্বর, শেওড়াফুলি, শ্রীরামপুর এই লাইন ধরে কিন্তু বেরোবে, ঠিক আছে? তো এখন বর্ধমান স্টেশনে মোটামুটি চার মিনিট হয়ে গেল দাঁড়িয়েছে। পাঁচ মিনিট দাঁড়িয়ে বর্ধমান স্টেশন ছাড়লো।
আচ্ছা, জাস্ট বৈচিগ্রাম বেরোলো। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রান্তিক থেকে ছাড়ার পর চার কিলোমিটার দূরে বোলপুর, বোলপুর আর তারপর বর্ধমান, বর্ধমান থেকে হাওড়া কিন্তু একটানা যাবে, মানে মাঝখানে কোথাও দাঁড়ানোর কথা নেই, ঠিক আছে? যদি না সিগন্যাল কোথাও না পেলেও দাঁড়িয়ে পড়লো, সেটা ব্যাপারটা আলাদা। তো আদারওয়াইজ দাঁড়ানোর কিন্তু কথা নয়। তো জাস্ট প্রান্তিক থেকে ছাড়লে বোলপুর, বর্ধমান, তারপর হাওড়া। তো বেশ ভালো স্পিড নিয়েছে। বললাম না, দাঁড়িয়ে পড়া নিয়ে কোনো ভরসা নেই। ব্যান্ডেলে দাঁড়িয়ে পড়লো আবার, ব্যান্ডেলে দাঁড়াবার কথা ছিল না, ব্যান্ডেলে দাঁড়িয়ে পড়লো। মিনিট দুয়েক ধরে দাঁড়িয়ে আছে। জার্নি কিন্তু বেশ কমফোর্টেবল, মডার্ন এলএইচবি কোচ, তাই জার্নি ভীষণই কমফোর্টেবল। এখন যেটা দেখাচ্ছে অ্যাপ, সেটা হচ্ছে বিফোর টাইম ঢুকে যাবে, সেই জন্য এটা এক্সপেক্টেড যে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পড়বে, ঠিক আছে? জাস্ট ছাড়লো ব্যান্ডেল। একজন ভ্রমণ পিপাসু বাঙালি হিসেবে আমার কাছে কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি সেটা বড় কথা নয়, কতটা দূরে যাচ্ছি কতটা কাছে যাচ্ছি সেটা বড় কথা নয়। আমার কাছে বড় কথা হচ্ছে বেড়াতে বেরোনোটা, সেটা যেখানেই যাই। এবং সব কিছুর মধ্যেই একটা আলাদা ভালো লাগা আছে। যেমন এখন গ্রাম বাংলার পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, সেটার মধ্যেও কিন্তু একটা ভালো লাগা আছে।
ঢুকছে শেওড়াফুলি জাংশন। এরপর শ্রীরামপুর। শ্রীরামপুরের সাথে আমার একটা দারুণ কানেকশন আছে, অনেকেই জানো এতদিনের মধ্যে একটা অনেক দীর্ঘ সময় কাটিয়েছি শ্রীরামপুরে ফ্লিপকার্টে চাকরি করা অবস্থায়। তো শ্রীরামপুরের সাথে অনেক ভালো মেমোরিজ আছে। ঢুকছে ভালোবাসা শ্রীরামপুর। শ্রীরামপুরে দাঁড়ালে অতি অবশ্যই নামতাম, প্ল্যাটফর্মে নামতাম। প্ল্যাটফর্মে নেমে তোমাদের সাথে শ্রীরামপুর সম্বন্ধে কিছু মেমোরিজ শেয়ার করতাম। যাই হোক, ইচ্ছা আছে কখনো শ্রীরামপুরে নামবো, হাওড়া থেকে শ্রীরামপুর যাব। তো শ্রীরামপুরে গিয়ে শ্রীরামপুরে কোথায় থাকতাম, শ্রীরামপুরে কী কী দেখার মতো রয়েছে, মাহেশের রথ তো আমরা সবাই জানি, এছাড়াও শ্রীরামপুরে কোথায় ভালো ভালো ফুড জয়েন্টস রয়েছে, কোথায় আড্ডা মারার ভালো জায়গা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, কখনো দেখাবো। যাই, এখন একটু জায়গায় গিয়ে বসি।
सूरज दा का आंख से जो आंसू निकला ना, वो चीज।
এই গাড়িটা কিন্তু মানে যারা হাওড়া থেকে বোলপুর যেতে চায় তাদের জন্য কিন্তু এই গাড়িটা খুব ভালো। তার কারণ হচ্ছে এটা টাইমিংটা খুব সুন্দর। আটটা পঞ্চান্নয় হাওড়া থেকে ছাড়ে one three zero five three এবং বোলপুরে গিয়ে পৌঁছে দেয় এগারোটা পঁয়ত্রিশ। তো যে কোনো জায়গায় হোটেলের চেক ইন টাইম মোটামুটি বারোটা নাগাদ হয়। তো সেই পার্সপেক্টিভ দিয়ে এটার টাইমিংটা কিন্তু খুব ভালো। একদম সকাল সকাল যদি কেউ যেতে চায় তাহলে বন্দে ভারত আছে, কিন্তু সবার জন্য সম্ভব হয় না অত সকালে বন্দে ভারত এক্সপ্রেস ধরা।
স্পেশালি যারা মফস্বল এরিয়া থাকে তাদের জন্য খুব প্রবলেমেটিক হয়ে যায়। তো সেই জন্য এক তো সকালবেলায় মা তারা এক্সপ্রেস খুব ভালো, ঠিক আছে, শিয়ালদা থেকে, আর নয়তো এই গাড়িটা কিন্তু খুব ভালো। এই দুটো ট্রেন কিন্তু আমি রেকমেন্ড করছি। শুধুমাত্র একটাই আমার জিনিস খারাপ লাগলো, সেটা হচ্ছে ওয়াশরুমটা ভীষণ খারাপ। আর ব্যাস এটুকুই বলার।
Yo te traigo esta bomba, esta bomba puertorriqueña. Yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico. Esta bomba yo la dedico a toda mi gente de Puerto Rico, a la familia Fontanet, allá en Cupey Alto y los Mejía en Vega Baja.
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর সংখ্যক ভ্রমণপ্রিয় এবং খাদ্যরসিক মানুষদের সাথে শেয়ার করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে, নতুন কোনো সিরিজ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে। টাটা।